নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আবারও এসে গেছি বিবেকানন্দ পল্লীর দয়াল পুকুরে। এই পুকুরে কিন্তু আবারও কিছুদিনের মধ্যে আবার হাত ছিপে মাছ দেবে, সেই কারণেই কিন্তু আজকে আমরা হাত ছিপে মাছ ধরে দেখাবো। আর কেমন মাছ কি খাচ্ছে হাত ছিপে সেটাও দেখবো। সেই কারণেই কিন্তু আমি উজ্জ্বল আর সঙ্গে আমার ভাই বিশ্ব দুজনে মিলে এসেছি। তো একটু পরেই পুকুর মালিক আসবে, আরও বিস্তারিত সবই জানিয়ে দেবো। তার আগে একটু আমরা হাত ছিপে মাছ খাচ্ছে কিনা সেটাই দেখবো। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন। পুরো ভিডিওটা দেখলে তবেই কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবেন। সমস্ত ইনফরমেশান ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে। তো আগে একটু আমরা মাছ ধরি, তারপরে বাকি ইনফরমেশান আপনাদেরকে দেবো। তো চলুন মাছ ধরা শুরু করি। এই যে ছিপ, আমাদের হাত ছিপ দেখুন ছোটো কটা, এটা হলো আমার বিশ্ব ভাই ধরে এটা দিয়ে। আর আমার ছিপটা হলো এই যে আমার একটা ইউনিক ছিপ, এই যে ছোটো ইউনিক ছিপ, এই দুটো ছিপ দিয়ে দুজনে ধরবো। তো দেখতে থাকুন। খাচ্ছে খাচ্ছে, মাছ লাগিয়েছে। নে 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 জিও, চলো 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 ভাই চলো। জিও কাকা, টোপে টোপে রুই।
তখন কাপড়টা ওরকম দিচ্ছি।
হ্যাঁ
নতুন ছিপ?
না না
হ্যাঁ, পিঁপড়ের ডিম সব হাতেই উঠে যাচ্ছে।
ছিপ নেই তোমার কাছে এখন?
না না, আমি একটাই ছিপ।
এটা আটা না রে, তো অন্য কিছু শক্ত আটা হয়। তুই আমার থেকে ওরাও কিছু বলবি না, যদি কিছু বলে না কাকির কাছে তো নিয়ে যাবো, তার আগে আচ্ছা করে ধরে যাবো।
হুম, ও আগে।
বন্ধুরা, উজ্জ্বল দাদা একটা রুই মাছ খেয়েছে,
উঠবে কিনা জানি না।
কেন উঠবে না কেন?
রুই মাছ একটু ঘুরিয়ে ফিরিয়ে করে তো আমার মুখ থেকে আমি সব দিক থেকে আবার এই পাশে চলে আসছে। আবার দেখুন বন্ধুরা, হাত ছিপে রুই মাছ লেগেছে। কেননা রুই মাছ একটু দেখা যাচ্ছে, সম্মুখ দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন আমি ঘাটে বসে পড়ে একদম কাছে ফেলে পুঁটি মাছ ধরতে গিয়ে রুই মাছ ধরলাম। পুঁটি মাছ ধরছিলাম, রুই মাছ বেরোচ্ছে। কাকা
তোল।
দেখতে দর্শক থেকে দেখুন, দর্শকটা দেখে নিন।
ও দর্শকটাকেও দেখিয়ে দিই, বিরাট দর্শক।
হ্যাঁ,
এ ফিট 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 করে খাচ্ছে মনে হচ্ছে।
ঝুলিয়ে ঝুলিয়ে দেখাও, ঝুলিয়ে দেখাও, ভিডিওতে ভালো লাগবে।
বিরাট রুই, বিরাট
বিরাট রুই। ও এই রুই মাছগুলো হাত ছিপে বাঁধলে যে এত সুন্দর লাগে বন্ধুরা, সে আর বলে বোঝানো যাবে না।
পুঁটি মাছের কাটা,
যারা হাত ছিপে ধরে তারাই বুঝতে পারবে কেমন লাগে।
চোখা সাইজ, হাত ছিপের চোখা সাইজ।
এটা একটু ছাড়া দেখি, আমি তারা চাই এটা নিয়ে নিই। দয়াল পুকুরের জনপ্রিয় ভাইপো, হাত ছিপের কিন্তু এক নম্বর ভাইপো, চব্বিশ ঘন্টা কিন্তু হাত ছিপে মাছ ধরে।
এই তো মঞ্জুর করে
আচ্ছা ভাইপো, শুধু কি হাত ছিপে মাছই ধরিস না পড়াশোনা টোড়াশোনা একটু করিস?
হুম, পড়াশোনা এইবার ফার্স্ট হয়েছি।
এবার ফার্স্ট হয়েছিস, কি বলিস রে?
হ্যাঁ,
জিও জিও ভাইপো, thank you thank you. ভাইপো কিন্তু শুধু মাছ ধরায় না, পড়াশোনাও ভালো, দেখতেই শুনতেই পেলেন ভাইপো নাকি এবার ফার্স্ট হয়েছে। তা আমাদের তো মিষ্টি মিষ্টি খাওয়ালি না?
মিষ্টি তোমরা আসোইনি এইবার, এই তো রোববার এলে।
ও তা আজকে মিষ্টি খাওয়াবি তাহলে? হ্যাঁ?
ঠিক আছে।
আর তাহলে শোন, যারা হাত ছিপে মাছ ধরতে পারবে তারা কী কী নিয়ে আসবে একটু বলে দে।
তারা বাদাম খোল, ও হাত ছিপে, হাত ছিপে ওই কেঁচো আর আটা আর পাউরুটি, আর কিছু না।
হাত ছিপে মাছ ধরতে বাদাম খোল কী করবে? কেঁচো, আটা, পাউরুটি, তাহলে মাছের বর্ষা হয়ে যাবে তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে কাকা, যাও তুমি একটু মাছ ধরো। ভাই কিন্তু আরেকটা রুই মাছ ধরেছে, তো দেখতেই পাচ্ছেন বিশ্ব ভাই কিন্তু খেলাচ্ছে রুই মাছটা। ভাই তো এরকম যদি টোপে টোপে রুই মাছ বাঁধে হাত ছিপে, একটু এটা একটু বড় আছে, উঁচু করে নিয়ে আসো, উঁচু করো, উঁচু করো মাছটা, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। তো বন্ধুরা এই যে হলো দয়াল পুকুরের মালিক, অর্থাৎ বিবেকানন্দ বড় পুকুর, এক নামে দয়াল পুকুর। এই দয়াল পুকুরে কিন্তু এখন হুইলের পাস চলছে। তো দাদা আমাকে ডাকলো যে অনেকেই নাকি হাত ছিপের জন্য খুব অনুরোধ করছে দাদাকে, তো দাদা সেই কারণে আমাকে ডাকলো। খুব তাড়াতাড়ি কিন্তু হাত ছিপের পাস দাদা চালু করবে, সেই কারণেই আজকে পুকুর পাড়ে আসা। আর আমরাও একটু হাত ছিপে দেখছি মাছ খাচ্ছে কিনা। তো দাদা বলো, কবে থেকে হাত ছিপ চালু করবে?
মোটামুটি চিন্তা ভাবনা আছে ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে আমাদের হাত ছিপের পাস চালু হবে,
ফেব্রুয়ারি মাসের দু তারিখ কী বার পড়ছে তাহলে? এটা রবিবার থেকে হাত ছিপ চালু।
রোববার পড়ছে।
আর নিয়ম কি আগের মতনই আছে? তবু তবু আর একবার বলে দাও, সবাই অনেকে তো নতুন আসতে পারে।
নিয়ম যা আছে আগের মতোই আছে। কাতলা মাছ, হ্যাঁ, কাতলা মাছ ফেলে ছেড়ে দিতে হবে,
কাতলা মাছ পেলে ছেড়ে দিতে হবে।
ঠিক আছে। আর টিকিট মূল্য পাঁচশো টাকাই থাকছে
আর টিকিট মূল্য? টিকিট মূল্য পাঁচশো টাকা একটা ছিপ, তাই তো?
একটা ছিপ।
একটা ছিপ। আর কাটা
ছিপের তোমার কাটা দু কাটা, কিন্তু তোমার ছিপের মাপের ব্যাপারটা দেখো, কেউ ষোলো ফুট নিয়ে আসে, কেউ আঠেরো ফুটও নিয়ে আসে, ঠিক আছে।
দু কাটা এলো। হ্যাঁ, ওটা দাদা কোনো কিছু বলে না, দাদা এমনিতে ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, ওটা নিয়ে আর ই করছি না, বিধিনিষেধ রাখছি না, ঠিক আছে।
একদম খুব যদি অন্যায্য কিছু না করেন তাহলে কিন্তু দাদা কোনো রকমের ডিস্টার্ব করে না। তো
আর টোপ হিসাবে তো ওই সাদা টোপই, ঠিক আছে। আর
একটু জোরে বলো দাদা।
আর তো নিয়মকানুন তো আগে যা আছে তুমি সবই তো একই আছে, একই থাকবে।
আর দাদার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা যদি আরও কিছু জানার থাকে বা ফিজিক্যালি পুকুর দেখতেও আসতে চান তো অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করে পুকুর পাড়ে এসে দেখেও যেতে পারেন। তো ঠিক আছে দাদা, বাকিটা আমরা পরে একটু মাছ ফাছ ধরি, তারপরে আবার।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মাছ ধরা শেষ। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।